তো ফাইনালি গাইস আমাদের Indian bike driving three D গেমে নিউ আপডেট অ্যাড হয়েছে, এমনকি গাইস নিউ আপডেট আমাদের গেমের ভিতরে নিউ গোলকধাঁধাঁর সিটি অ্যাড করা হয়েছে। দেখতে পারতেছো গাইস নিউ গোলকধাঁধাঁর সিটিটা। তোমরা যদি তোমাদের গেমের ভিতরে এই সিটিটার যে মূল মিশনটা রয়েছে এই মিশনটা কমপ্লিট করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা দেখে তোমরা তোমাদেরকে শিখিয়ে দিব। এমনকি গাইস গেমের ভিতরে নতুন একটা গাড়ি অ্যাড করা হয়েছে, এমনকি গেমের ভিতরে নতুন সিটি আরও অনেক কিছু কিন্তু অ্যাড করা হয়েছে। আর যে স্টোরেজের অনেকগুলো সিট কোড, এমনকি গেমের ভিতরে অ্যাড করা হয়েছে নতুন নতুন কয়েকটা গাড়ি অ্যাড করা হয়েছে, ওই গাড়িগুলোর সিট কোড এমনকি নিউ অ্যানিমেল সহ আরও অনেক কিছু গেমের ভিতরে অ্যাড করা হয়েছে। সেগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে কীভাবে অ্যাড করবা, এমনকি গোলকধাঁধা সিটিটাও তোমরা তোমাদের গেমের ভিতরে কীভাবে অ্যাড করবা, এমনকি সিটিটার মিশনটা তোমরা কীভাবে কমপ্লিট করবা সেগুলো শিখিয়ে দিবা আজকের এই ভিডিওটাতে। সো গাইস তোমরা ভিডিওটা স্কিপ না করার সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর গাইস যারা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও না প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, এমনকি পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অন করে দিবা। তো গাইস আমি যেভাবে যেভাবে যাইতাছি তোমরা এইভাবে এইভাবে যদি যাও তাহলে তোমরা Indian bike driving three D গেমে গোলকধাঁধা সিটিটার যে মিশনটা রয়েছে ওই মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। তো দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি গোলকধাঁধার সিটির মিশনের বেশ অর্ধেকই কিন্তু কমপ্লিট করে ফেলছি, এমনকি আর কিছু দূর গেলেই কিন্তু আমি গোলকধাঁধা সিটির যে মিশনটা রয়েছে এই মিশনটা অলরেডি কমপ্লিট করে ফেলছি, দেখতে পারতেছো। আর একটা ধাপ রয়েছে, আর এই ধাপটাতে যেতে পারলেই আমরা অলরেডি মিশনটা কমপ্লিট করে ফেলবো। তো অলরেডি কিন্তু আমরা গোলকধাঁধা সিটির যে মিশনটা রয়েছে মিশনটা কমপ্লিট করে ফেলছি। আর গাইজ গেমের ভিতরে অ্যাড করা হয়েছে ফ্রি ফায়ারের ফ্যাক্টরি, যেটা তোমরা অনেক দিন যাবতই গেমের ভিতরে দেখতে পারতেছো যে এই ফ্রি ফায়ারের ফ্যাক্টরিটা গেমের ভিতরে কিভাবে অ্যাড করবা। তো কীভাবে অ্যাড করবা সেটি বুঝাই বলবো তোমাদেরকে। তো তোমরা এইগুলা অ্যাড করতে হলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে প্রথমে ওই লিঙ্কটাতে চেপে ধরে কপি করে নিবা। কপি করার পর গেমের ভিতরে যদি তোমরা ঢুকো তাহলে দেখবা যে গেমের ভিতরে পোস্ট নামের একটা অপশন পেয়ে যাবো। ওই পোস্টের অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমরা গেমের ব্যাক অপশনে ক্লিক করলে কিন্তু এই সিটিগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে অ্যাড করে নিতে পারো। তো গাইস এখন তোমাদেরকে কিছু নতুন সিট কোড এমনকি নতুন গাড়িগুলো কীভাবে অ্যাড করবা সেটি শিখিয়ে দিব, এমনকি সেগুলো সিট কোডও দেখিয়ে দিব। তো অলরেডি তোমরা এখানে চলে যাবে। এখানে যাওয়ার পর গাইস তোমরা এখানে গিয়ে সার্চ করবা ওয়ান টু জিরো সেভেন। তো ওয়ান টু জিরো সেভেন লেখে ডাল করার পর গেমের ভিতরে নতুন একটা সাদা কালার হয়েছে, এমনকি তোমরা যদি এখানে গিয়ে সার্চ করো যে চার হাজার, তাহলে দেখবা যে তোমাদের গেমের ভিতরে একটা নতুন একটা গাড়ি অ্যাড করা হয়েছে। এটা নিউ আপডেটে গেমের ভিতরে অ্যাড করা হয়েছে। তারপর যদি তোমরা এখানে গিয়ে বাইক চারটা লেখা ডাল করো তাহলে তোমাদের গেমের ভিতরে আগুনের একটা বাইক অ্যাড হইবে, দেখতে পারতেছো এটা গেমের ভিতরে নতুন অ্যাড করা হয়েছে।
এমনকি গাইস সিক্স একটা লাল লেখা ডাল করার পরে গেমের ভিতরে অ্যাড হয়েছে নতুন একটা সুপার বাইক। তারপরে যদি তোমরা এখানে গিয়ে সার্চ করো সিক্স সিক্স সেভেন সেভেন, তাহলে তোমাদের গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে নতুন জেসিবি, দেখতে পারতেছো। এমনকি গাইস তোমরা যদি ওয়ান টু ওয়ান টু লেখা ডাল করো তাহলে তোমাদের গেমের ভিতরে একটা ট্রাক অ্যাড করা হবে, এমনকি ফাইভ ফাইভ নাইন নাইন লেখা ডাল করার পর গেমের ভিতরে একটা বাস অ্যাড করা হবে। তারপর তোমরা যদি জিরো সিক্স জিরো সিক্স লেখা ডাল করো তাহলে গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে ফায়ার সার্ভিসের গাড়ি, দেখতে পারতেছো গাইস পুরো অসাধারণ, এমনকি এগুলা রিয়েল সিট কোড। তারপরে গাইস তোমরা এখানে গিয়ে সার্চ করো একুশ উনানব্বই, তাহলে গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে ল্যাম্বরগিনি, এমনকি থ্রি জিরো জিরো ফাইভ লেখা ডাল ওয়ান লেখা ডাল করার পর গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে নৌকা। তারপরে যদি তোমরা এখানে গিয়ে আর একটা সিট কোড ডাল করো গাইস চার হাজার সরি চার হাজার লেখা ডাল করার পর যে গাড়িটা আসলো এই গাড়িটা তো গেমের ভিতরে নতুনই অ্যাড করা হয়েছে। তো গাইস তোমাদেরকে কিন্তু অনেকগুলো সিট কোড এমনকি গ্লক দাদার সিট কোডের মিশনটাও কীভাবে কমপ্লিট করবা সেগুলো শিখিয়ে দিলাম, এমনকি গ্লক দাদার সিটিটা তোমরা তোমাদের গেমের ভিতরে কীভাবে অ্যাড করবা সেটিও শিখিয়ে দিলাম। তো গাইস তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবা। আর যদি এরপরও তোমরা কিছু না আনতে পারো বা কিছু যদি না বুঝো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।